ওহে বন্ধু শোনো, বন্ধুর কোনো জাতপাত হয় নাকি? ওহে বন্ধু শোনো, রং চাও যদি খুঁজে দেব জোনাকি। ওহে বন্ধু শোনো, বন্ধুর কোনো জাতপাত হয় নাকি? ওহে বন্ধু শোনো, রং চাও যদি খুঁজে দেব জোনাকি। ওহে বন্ধু শোনো, একা নয় পথ মিশে আছে কোনো পথে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো ঘুম ভাঙা কবিতাতে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো আমার কবিতাতে। আমি গান গেয়ে যাব, মুখোমুখি হলে সুর বিনিময় হবে। তুমি বন্ধু বলেই ভেদাভেদ ভুলে রামধনু ছড়াবে। আমি পথ চেয়ে রব, মুখোমুখি হলে জান বিনিময় হবে। তুমি বন্ধু বলেই ভেদাভেদ ভুলে রামধনু ছড়াবে। ওহে বন্ধু শোনো, বন্ধুর কোনো জাতপাত হয় নাকি? ওহে বন্ধু শোনো, রং চাও যদি খুঁজে দেব জোনাকি। ওহে বন্ধু শোনো, একা নয় পথ মিশে আছে কোনো পথে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো আমার কবিতাতে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো ঘুম ভাঙা কবিতাতে। তুমি ফুল প্রজাপতি ভালোবাসাবাসি শিখে যাবার পরে, আমি ফিরে পাবো দেশে হিংসার শেষে, ঘর ফিরে যাবে ঘরে। তুমি থেকে পাশাপাশি ভালোবাসাবাসি শিখে যাওয়ার পরে, আমি খুঁজে পাবো দেশে হিংসার শেষে, ঘর ফিরে যাবে ঘরে। ওহে বন্ধু শোনো, বন্ধুর কোনো জাতপাত হয় নাকি? ওহে বন্ধু শোনো, রং চাও যদি খুঁজে দেব জোনাকি। ওহে বন্ধু শোনো, একা নয় পথ মিশে আছে কোনো পথে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো ঘুম ভাঙা কবিতাতে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো আমার কবিতাতে। ওহে বন্ধু শোনো, তুমি মিশে আছো ঘুম ভাঙা কবিতাতে।